রেগুলার রান্নাটা একটু ঘুরিয়ে অন্যভাবে করলে স্বাদে সেরা হয়ে যায়, সেরকমই একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, গরুর মাংসের রেসিপি। গরুর মাংসটা এইভাবে রান্না করলে খেতে যে কী পরিমাণ মজার হয় আর রান্না করাটাও খুবই সহজ। এখানে আমি পরিমাণ মতো গরুর মাংস নিয়েছি। এরপর গরুর মাংসে দিয়ে দিব এক কাপ দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। এরপর দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি দুইটা পেঁয়াজ এরকম গোল করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে দিয়ে দিব। এরপর দিয়ে দিব মশলা। দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। এরপর দিব এক চামচ জিরা বাটা এবং দিব এক চামচ গরম মশলার গুঁড়া। আপনারা গরম মশলাটা আস্তেও দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে দিয়ে দিব একটা তেজপাতা এবং পরিমাণ মতো সয়াবিন তেল। এখন মশলার সাথে গরুর মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যত ভালোভাবে মাখানো যাবে রান্নাটা ততটাই বেশি মজা হবে খেতে। আর আমরা সব সময় যে মশলাগুলো দিয়ে গরুর মাংসটা রান্না করে আজকেও সেগুলো দিয়েই রান্না করেছি। শুধু এখানে দুধটা আমি অ্যাড করে দিয়েছি। এখন মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে পুরোপুরি কষিয়ে নিয়েছি। কষানোর সময় মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে মাংসটাকে আবারও অল্প আঁচে সময় নিয়ে রান্না করে নিব। এই মাংস রান্না করাটা যেমন সহজ, খেতে তো দুর্দান্ত লেভেলের স্বাদ হয়। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা বেশি মজার। আর এখানে আমি গরুর দুধ দিয়েছি। গরুর দুধটা দিয়ে রান্না করার কারণে মাংসটা রান্নার পর যে এত সুন্দর নরম হয় যে হাত দিয়ে ধরার আগে মাংসটা খুলে যায়। আমার মাংস রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরপর আমি মাংস দিয়ে খাওয়ার জন্য সাদা পোলাও রান্না করে নিব। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখন পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি করে ভেজে এগুলোকে আমি তুলে নিব প্যান থেকে তেল ঝরিয়ে। এরপর প্যানে থাকা তেলের ভিতরে আরও একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব দারচিনি, সাদা এলাচ, তেজপাতা। এখন সবগুলো মশলাকে একটু তেলের সাথে ভেজে নিব। হালকা করে একটু ভেজে নিয়ে এখানে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দুই তিন মিনিট ভেজে নিব। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি চালের ডবল পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপ চাল নিয়েছি, দেড় কাপ পানি দিয়েছি এবং হাফ কাপ আবারও গরুর দুধ দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে পোলাওটাকে আমি রান্না করে নিব। পোলাওটা রান্না করা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে উপর দিয়ে আবারও পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে পাঁচ মিনিট চুলায় রেখে দিব। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর পোলাওটা ঝরঝরে হয়েছে। আমি তো সবসময় এভাবেই পোলাওটা রান্না করি, খেতেও খুবই মজা হয়। এখন শুধু খাওয়ার পালা। গরম গরম পোলাওয়ের সাথে গরুর মাংসের রান্নাটা অনেক বেশি মজার হয় খেতে।
আমার হাজব্যান্ড খেয়ে তো অনেক বেশি প্রশংসা করেছে, তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এইভাবে গরুর মাংস রান্না করে সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।